আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আজকে আলোচনা করব আমি আপনাদের কিছু অ্যান্টিহিস্টামিন প্রোডাক্ট নিয়ে। আমাদের মার্কেটে সবচেয়ে জনপ্রিয় কিছু অ্যান্টিহিস্টামিন প্রোডাক্ট আছে যেগুলো আমরা ব্যবহার করে থাকি। আসলে অ্যান্টিহিস্টামিন বলতে আমরা অনেকে বুঝতে চাইবো না আসলে অ্যান্টিহিস্টামিনগুলো কী। গরুর আমরা ঠান্ডা অ্যালার্জি এবং কি কাশিতে আমরা যেগুলো প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকি সেগুলো হলো অ্যান্টিহিস্টামিন বা অ্যান্টিবায়োটিকের সহযোগী হিসেবে আমরা যেগুলো ব্যবহার করে থাকি সেগুলোকে অ্যান্টিহিস্টামিন বলা হয়। আমাদের বাজারে সবচেয়ে জনপ্রিয় হলো prome vet। prome vet হলো প্রমিথাজিন হাইড্রোক্লোরাইড, আর এটার সেম সিমিলার আছে আপনার সেম গ্রুপের প্রমিথাজিন হাইড্রোক্লোরাইড অপশন ইন কোম্পানির prohista, আর প্রমিভেটটা এফএনএফ কোম্পানি মার্কেটে এনেছে। সেম একই গ্রুপ একই কাজ, প্রমিথাজিন হাইড্রোক্লোরাইড দেড়শো এমজি বিপি পার ট্যাবলেট। এটা খাওয়ানোর নিয়ম দৈনিক একবার একশো কেজি ওজনের জন্য একটি বোলাস দৈনিক একবার ডোজ দিতে পারবেন আপনি। এটি আপনার কাজ করবে অ্যালার্জি, জরায়ু প্রদাহ, দুধের প্রদাহ, লাম্পিতে আপনার আর্কাইটিস, নাকে পানি পড়া, পোকার কামড়, বিভিন্ন ধরনের শক, অ্যান্টাইজিম বিভিন্ন কাজে আপনি ব্যবহার করতে পারবেন। ঠান্ডা কাশিতেও ব্যবহার করতে পারেন। স্কিপ কোম্পানি একটি মার্কেটে একটি প্রোডাক্ট এনেছে যেটা হলো বোমেক্সিন হাইড্রোক্লোরাইড। এটিও মোটামুটি ঠান্ডা আর কাশির জন্য আমরা মেনলি ব্যবহার করতে পারি, শ্বাসকষ্ট ঠান্ডা কাশির জন্য বোমেক্সিন হাইড্রোক্লোরাইড এটি আপনার ব্যবহার করা যায় দুইশো কেজিতে একটি করে বোলাস, পাঁচ দিনের ডোজ। আর বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় অ্যান্টিহিস্টামিন হলো phenadryl, যা এমপি একমি কোম্পানি এনেছে ডাইহাইড্রোমিন হাইড্রোক্লোরাইড। এটি বিশাল একটা জনপ্রিয় একটি ওষুধ, এটির ডোজ এবং কি প্রয়োগ মাত্রা অনেক কম। বিশেষ করে ঠান্ডা কাশি, অ্যালার্জি, ওষুধের প্রয়োগজনিত অ্যালার্জি, শক, পোকামাকড়ের কামড়, চামড়ার নিচে পানি জমা, লাম্পি স্কিন,
সালাম আলাইকুম ভাই। কচুয়া, কচুয়া বাজার।
একজিমা, ইডিমার, কাশি, বিভিন্ন ক্ষেত্রে আমরা ডাইহাইড্রোমিন হাইড্রোক্লোরাইডটা ব্যবহার করতে পারি।
আচ্ছা ঠিক আছে।
এটির প্রয়োগ মাত্রা অনেক কম, দেড়শো থেকে আড়াইশো কেজি ওজনের জন্য একটি ট্যাবলেট, যা মাত্র পাচ্ছেন আপনি পাঁচ টাকার মধ্যে। দৈনিক চব্বিশ ঘন্টা একটি ডোজ, একবার ব্যবহার করলে চলবে। দ্বিতীয় আছে আমাদের ঠান্ডা কাশির জন্য বঙ্গবেট। বঙ্গবেটের ডোজটাও অনেক কম, এক মিলি ওষুধ এক কেজি ওজনের জন্য ব্যবহার করতে পারবেন। পাশাপাশি আছে হিস্টাবেট, এটা ফেনারমিন হাইড্রোক্লোরাইড মিলয়েড বিপি, যেটা পঞ্চাশ কেজি ওজনের জন্য একটি করে বোলাস দৈনিক একবার করে আমরা ব্যবহার করতে পারবো। বাজারে সবচেয়ে জনপ্রিয় অ্যান্টিহিস্টামিনগুলো এগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় যেটি, এটি আপনি ব্যবহার করবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই।